আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দুঃখ বেদনাগুলি কি আমাদের পাপের কারণ, আমাদের পাপের ফল? দুঃখের একটি দিনকে হাজার দিনের মতো লাগে, আর সুখের হাজার দিনকে একটি দিনের মতো মনে হয়। যত দুঃখ কষ্ট আমরা দেখছি প্রত্যেক 5 বছর 5 বছর পরে এই যে ডেমোক্রেসির নামে যে ইলেকশন হয়, জাতি শুধু দুঃখ দুর্দশার বেদনায় দেখে গেল। কারণ কি? অপাত্রে একটি ভোট দিয়ে জাতি 5 বছরের জন্য কপালে দুঃখ টেনে আনে, আর এর জন্য দায়ী আমরা নিজেরাই। 4 নম্বর সূরা আন-নিসা এর 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যত কল্যাণ হবে সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আর যত অকল্যাণ সেজন্য তুমি নিজেই দায়ী। এটি আল্লাহ তাআলার ফয়সালা।